ব্যাংকের চাকরির পোস্টিং কীরকম হয়? আচ্ছা, আপনারা জানেন যে ব্যাংকের এখন যেহেতু কম্বাইন্ডলি সার্কুলার হয়, বিশেষ করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে, আর বাংলাদেশ ব্যাংকের সার্কুলারটা হচ্ছে আলাদা হয়, পরীক্ষাটা আলাদা হয়। হ্যাঁ, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে হয় না। রাষ্ট্রায়ত্ত ব্যাংক মানে হচ্ছে সোনালী, রূপালী, অগ্রণী, জনতা, বাংলাদেশ কৃষি ব্যাংক, এগুলো আর কি। হ্যাঁ, তো ব্যাংকের পোস্টিংটা হচ্ছে, এটা হচ্ছে কি বলে <laughs> মানে আনপ্রেডিক্টেড আর কি। হ্যাঁ, যে মানে অন্যান্য যেমন প্রাইমারি চাকরি যেমন একটা বিষয় ইয়ে আছে যে আপনি হচ্ছে যেখানে যে আপনার উপজেলায় বা আপনার জেলায় পোস্টিং হবে, এমন হয় আপনার গ্রামেও পোস্টিং হতে পারে প্রাইমারিতে। বাট ব্যাংকের চাকরির ক্ষেত্রে এরকম না। যেমন আমার বাড়ি হচ্ছে মাদারীপুর, আমার পোস্টিং হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া সোনালী ব্যাংকের যখন আমি ছিলাম। সো হচ্ছে এটার আসলে মানে মানে আনপ্রেডিক্টেবল আর কি, ঠিক আছে। আহ, আপনার জেলায় পড়বে এটার কোনো ইয়া নাই, হ্যাঁ, দূরে দূরে পড়তে পারে আর কি। হ্যাঁ, সো হচ্ছে আর আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন, ওখানে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট লেটারে সই করবেন, সেখানে একটা লেখা থাকে যে আপনি সরকারি কাজে বা রাষ্ট্রীয় কাজে আপনি যে কোনো জায়গায় হচ্ছে কাজ করতে আগ্রহী। হ্যাঁ, সো হচ্ছে এটা মেনেই হচ্ছে আপনি চাকরিতে জয়েন করবেন। হ্যাঁ, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে জায়গা মানে বিষয় না, এলাকা এরিয়া ম্যাটার ম্যাটার না। আপনি যখন হচ্ছে গভর্নমেন্ট চাকরি করবেন বিভিন্ন জায়গায়, মানে তিন বছর পর পর হচ্ছে এমনিতেই হচ্ছে আপনার ট্রান্সফার হবে। হ্যাঁ, গভর্নমেন্ট চাকরিতে তিন বছর পর পর ট্রান্সফার হয়, বিশেষ করে ব্যাংকের কথা বলতেছি আমি। সো হচ্ছে আপনার যেখানে।